ফেলিয়া দিও রে মাওলা ফেলিয়ে না দিও গোনা যত করেছি মোড়া ক্ষমা তুমি করি বান্দাসি বন্দি গিনাই শেষ করেছি জিন্দগি বন্দাসি বন্দি গিনাই শেষ করেছি জিন্দগি আখরা চার দিনে মবুত পাপিদের উপায় কি রহমান রহিম নামে গো আল্লাহ তোমায় নিয়েছি মানিয়া কেমন করে জাহান নামে ফেলিবা রাবুল আলমিন পঞ্চায়েত বাড়ি মোর মা মার্কেট জামে মসজিদের উদ্যোগে আল্লাহ তিন দিন বিপি তফসির করান মাফি আজকের এই সমাপনী রজনী সমাপ্তনী অধিবেশনী আমি গনাগার জীবনের সব গুনার বোঝা নিয়ে তোমার দরবারে দুইটা হাত উঠাইছি আল্লাহ যদি আমি গুনাহগার থেকে দেখো না আমার সঙ্গে কত দাড়িবা গাম মুরববির হাত বাড়াইছে গো আল্লাহ আল্লাহ কাজ করে আজকের এই মাহফিলের যিনি সভাপতি বুজুর্গমান হোস আল্লাহ বলা লহাজ মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ সরকার শইফ রাফুল ইয়ামন বুজুকে তোর কিলে হাত বাড়ায়লি আমার বিশ্বাস তুমি খালি আতিফেরুদ্দীবা না শুধুমাত্র মোৰ পীর হাত বাড়াইছে তানা কত যুবক বা আল্লাহ হাত বাড়াইছে কত আলেমে বামন কত কোরআনের হাফেজদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ তুমি যার হাত কি পছন্দ কর গো ইয়ারুসিলা করে আমাদের জিন্দগির গুণাগুলি মাফ করে দাও রাব্বুল আমিন খাস করি মসজিদকে কবল করো আগামী এই মসজিদের যিনি সেক্রেটারি যিনি এই মসজিদটার বড় সুন্দর উদ্যোগ নিয়েছেন গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি সভাপতি যা বললেন ভালো একটা কাজ তিনি করেছে এলাকার মানুষগুলি খুব ভালো ওনাকে সহযোগিতা করেছে আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষ সহ আমার এ সেক্রেটারি সাহেব সহ সবাইকে তুমি মাফ করে দাও আর আপনার দিয়েছি আল্লাহ একটা কথা কোনো দিন মিস নেই জানি না আমরা যারা হাত বাড়াইছি কারণ বাবা আল্লাহ কত সন্তান নিজের হাতে নিজের মা বাবা কি অন্ধকার কবরে রাখছে কত সন্তান এমন আছি নিজের মা বাবা কি মসজিদের পালকিতে উঠাইছে আল্লাহ কোরআন হাদিস বনি মা বাবার হক কি যা জেনেছে একটু আমল করতে পারি নাই শীতের রাতে কত রাত গিয়েছে মায়ের পেটে লাথি মারছি মা দুঃখিনি লিজে না খায় আমাদের মুখে খাবার উঠায় দিছে আল্লাহ ওই মা যাদের কবর হয়ে গেছে জনম দুঃখি মায়ের কবরের আজকে মাপ করা দাও আল্লাহ আমাদের বাবা না আমাদের কি কত কষ্ট করে বড় করেছে ঈদের টাইম আসলে দেখতাম নিজে নতুন না কাপড় পরে আমাদেরকে পড়াইছে আল্লাহ আমাদের যাদের আব্বা নেই মেয়ের করে আব্বার কবরের আজাব মাফ করে দাও আল্লাহ তিন দিন বিবি মা ফিলটাকে কবল করো আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছে প্রত্যেকটি ক্ষমা করে দাও সবটুকুম সর্বপ্রথম আকা নবী সরকার নবী দু জাহানের বাদশা নবী রামাতুল্লির আলমিনের রৌজায় আথারে পৌঁছে দাও তাম পৃথিবীর মাটির মিষ্টি যত মহমেদ মোহমেন খবর হবাসি হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের আরো হে স্বাব পৌঁছে দাও খাস করে এলাকার যত মূর্তি কারণ খবর হবাসি হয়ে গেছে আল্লাহ তার কোরআন কোণান মহাবিলের স্বাব টুকু তাদের রোখ লোভ পৌঁছে দাও আর আজকেরি মোনা জাত কার জন্য জিন্দগির শেষ মোনা জাত আল্লাহ এমন যদি হয় তাকে গো আমাদের কাউকেইমান মান হারা বানায় কবর দিও আল্লাহ জাহান নামি করে কাফনির ভিতরে ঢুকাইও না আল্লাহ এক্সিডেন্টের মৃত্যু দিও না রাস্তাঘাটে ফালায় মরণ দিও না আল্লাহ শুক্রবার তিনি জুমার নামাজে ملكون ربنا تقبل منا انك انت السميع العليم وتو علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا لا اله الا الله محمد رسول الله